আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি একটি নতুন ভ্লগে। রোদ ঝলমলে এই ছুটির দিনে মন কি আর ঘরে টিকে, তাই বেরিয়ে পড়লাম আজকের দিনটিকে উপভোগ করার জন্য। স্কাই ট্রেন ছুটে চলেছে রেলপথ ধরে, আর আমরা জানালা দিয়ে চোখ ভরে দেখে নিচ্ছি আমাদের প্রিয় শহর ভ্যানকুভারকে। সুবিশাল পর্বতের কোল ঘেঁষে বেড়ে ওঠা ভ্যানকুভারের আশেপাশে রয়েছে ছোট বড় অনেকগুলো আইল্যান্ড। আজকে আমরা এমন একটা আইল্যান্ডে যাচ্ছি যেটার প্রাণকেন্দ্রে আছে বহু বছরের পুরনো একটি বাজার। সেই বাজারটি আজকে আমরা ঘুরে দেখব। ডেভিড ল্যাম ডক থেকে আমরা অ্যাকোয়া বাসে উঠে পড়লাম। বলতে পারেন ছোট্ট একটি নৌকা, যেটি আমাদের পৌঁছে দিবে গ্র্যানভিল আইল্যান্ডে, আর সময় লাগবে মাত্র 7 মিনিট।
আমরা চলে এসেছি গ্র্যানভিল আইল্যান্ডে। গ্র্যানভিল আইল্যান্ড মূলত একটি ম্যানমেড আইল্যান্ড। 1917 সালে এই আইল্যান্ডটি বানানো শেষ হয়। এটি প্রথমে একটি ইন্ডাস্ট্রিয়াল জোন ছিল। এখানে মাইনিং এবং শিপিংয়ের ইকুইপমেন্ট কেনাবেচা করা হতো। এই আইল্যান্ডের সবচাইতে জনপ্রিয় জায়গাটি হলো গ্র্যানভিল পাবলিক মার্কেট। গ্র্যানভিল মার্কেটের স্ট্রাকচারটি কিন্তু সেই পুরনো ধাঁচেই রয়ে গেছে। আমরা কিছুক্ষণ চারপাশটা ঘুরে দেরি না করেই গ্র্যানভিল পাবলিক মার্কেটের ভিতরে ঢুকে পড়লাম।
Feet up on the dash and the calling open road. Road trip classics on the radio. With your hand tied in mine, there's no such thing as time. Now we can go anywhere you wanna go. Ooh, there's no place we can't go. Ooh, my It's when I'm alone with you. With you. Sunlight fades away and you fall into my arms. This life is not the same when we're apart.
Para bailar a la bamba, para bailar a la bamba, se necesita una poca de gracia. Hay una poca de gracia pa' mi patria, y arriba y arriba, ay arriba y arriba, por aquí será, por aquí será, por aquí será. Ay, yo no soy marinero, ay, yo no soy marinero, soy capitán, soy capitán, soy capitán.
If you follow me tonight, I'll walk with you for life, and we can go anywhere you wanna go. Ooh, there's no Place we can go. Ooh, my home is when I'm alone with you. With you. With you. With you.
আপনারা দেখছেন বিখ্যাত গ্র্যানভিল পাবলিক মার্কেট। কি নেই এই পাবলিক মার্কেটে? ফ্রেশ ফ্রুটস, ভেজিটেবল থেকে শুরু করে বেকারি আইটেমস পর্যন্ত সবকিছু অ্যাভেলেবেল আছে। আমরা হেঁটে হেঁটে ঘুরে দেখতে লাগলাম বাহারি পণ্য দিয়ে সাজানো এই বিখ্যাত মার্কেটটি। বাজারে ঘুরতে ঘুরতে হঠাৎ করে আমার চোখ আটকে গেল এই দোকানটির দিকে। এই ছুরিগুলো দেখে আমার গেম অফ থ্রোনসের সেই ড্রাগন গ্লাসের কথা মনে পড়ে গেল। আসলে এই ছুরিগুলো বানানো হয়েছে অবসিডিয়ান গ্লাস দিয়ে, যা এসেছে ভলকানিক স্টোন থেকে। এই ছুরিগুলো কানাডার আদিবাসীরা ব্যবহার করত শিকারের জন্য।
আপনারা এখন দেখতে পাচ্ছেন পাইরেটস অফ the ক্যারিবিয়ানসের আদলে তৈরি করা একটি অপূর্ব সুন্দর জাহাজ। এই জাহাজটা দেখে আমার এত ভালো লাগছে যে এটা ভাষায় প্রকাশ করার মতো না।
এখন সময় বাড়ি ফেরার। আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।